আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি ঢাকার চিটাগাং রোডে, এই মেইন রোড। তো আলহামদুলিল্লাহ, আমাদের দেশের এই ইতিপূর্বে আমি কখনো এমন দেখিনি যে রাস্তাঘাট এবং সমস্ত প্রতিষ্ঠানগুলো এত যে নিস্তব্ধ হয়ে যাওয়া, ছাত্রদের একটা কোটা বিরোধী আন্দোলন। তো এই কোটা বিরোধী আন্দোলন চলতেছে, চলবে অবশ্যই। তবে সমস্ত ছাত্র ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে এবং পুলিশ ভাইদের প্রতি আকুল আবেদন থাকবে যে পুলিশও আমার এই হাত কাটলেও আমি ব্যথা পাবো, আমার পা কাটলেও আমি ব্যথা পাবো। তবে পুলিশ যেমন আমার ভাই, এই ছাত্র আমার ভাই। তবে পুলিশদেরকে যারা আছে, সব পুলিশ খারাপ না, তারাও আমাদের বাবা, তারা আমাদের ভাই, তারা আমাদের এই আত্মীয় স্বজন। কিন্তু আমরা অনেকজনে কী করি যে তাদেরকে বিভিন্ন সাইড দিয়ে, যে আজকে দেখছিলাম যে ঢাকা মেডিকেল একটা পুলিশ তার ভাই না বোনকে নিয়ে গেছিল ডাক্তারে। পরে সে বাইর হওয়ার সময় এক লোক এসে পিছন দিয়ে তার এমন ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পরে সে মিনিমাম 3 মাইল, 2, 4, 5 হাত দূরে সে গিয়া ফিকা মাইরা পড়ছে। তো এগুলো করবেন না, এগুলো হচ্ছে মানবতার একটা পরিচয় দিবেন যে কারো আমরা আন্দোলন করতেছেন, হ্যাঁ, সরকার যদি মেনে নেয় অবশ্যই মানবে, তবে কারো কোনো ক্ষতি করে নয় যে কোনো পুলিশ ভাইদেরকে মাইরা অথবা নিজেদেরকে ক্ষতি করে। পুলিশ ভাইয়েরাও সতর্ক থাকবে যে কোনো ছাত্র ভাইদেরকে যেন কোনো ধরনের আক্রান্ত না হয়। এটা স্বাভাবিকভাবে যেন এই দেশের নিরাপত্তাভাবে যেন এই দেশের আমাদের যে উদ্দেশ্য ছিল অথবা যাদের যে উদ্দেশ্য ছিল, এই উদ্দেশ্য যেন হাসিল হয়। তারপরও কোনো পুলিশ ভাইদের প্রতি কেউ হাতাহাতি করবেন না, তাদেরকে মারধর করবেন না। আর পুলিশ ভাইদের অনুরোধ রইল যে কোনো ছাত্রদের প্রতি কোনো ধরনের ক্ষোভ রাইখা তাদেরকে কোনো ধরনের আক্রান্ত করবেন না, কেননা তারাও আপনাদের ভাই, তারাও আপনাদের যে কোনো ছেলে, সব কিছুই। আর আপনারাও আমাদের ভাই, ছেলে। তো সমস্ত ছাত্র ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, কোনো পুলিশ ভাইদের প্রতি হাত তুলবেন না। আর পুলিশ ভাইদের প্রতি আবেদন থাকবে, কোনো ছাত্র ভাইদের প্রতি হাত তুলবেন না। উত্তম ব্যবহারে আমাদের দেশটাকে সুন্দর অবস্থানে আবার ফিরে আনবেন।